نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. قال قال رسول الله صلى الله عليه وسلم: السلام قبل الكلام، أو كما عليه الصلاة والسلام. قال قال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام بينكم، أو كما عليه الصلاة والسلام. আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত কথাবার্তা বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত কথাবার্তা এবং তার কৃত কাজসমূহকে হাদিস বলে। আমরা সবসময় মুখে বলি বা এবং এই নিয়েও এক অপরের সঙ্গে তর্কও করি হাদিসের ব্যাপারে, কিন্তু আমাদের এতটুকু জানা নেই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বা হাদিস কাকে বলে। তো হাদিস ওয়াকে বলা হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা, বর্ণিত কথাবার্তা এবং তার কৃত কাজসমূহকে হাদিস বলা হয়। আর যে ব্যক্তি এই হাদিসকে মুখস্থ করবে, অর্থাৎ হাদিস মুখস্থ করাকে হেফজে হাদিস বলা হয়। তো হাদিস শরীফ মুখস্থ করার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উম্মতের উপকারের জন্য 40টি হাদিস মুখস্থ করবে, কাল কিয়ামতের দিনে বলা হবে যে ওই বান্দাকে বলা হবে, ওই ব্যক্তিকে বলা হবে যে ব্যক্তি 40টি হাদিস মুখস্থ করবে, আর এই জন্য করবে যে উম্মতের বান্দার উপকারের জন্য, এক অপরের উপকারের জন্য, এক অপরের ফায়দার জন্য 40টি হাদিস যে ব্যক্তি মুখস্থ করবে, তো কাল কিয়ামতের দিনে আল্লাহ তাআলা ওই বান্দাকে বলবেন, যাও এ আমার বান্দা, জান্নাতের যে দরজাতে ইচ্ছা তুমি প্রবেশ করো। তাহলে হাদিস মুখস্থ করলে তা হাদিস মুখস্থ করার লাভ হচ্ছে এটাই। তো হাদিসের ব্যাপারে আমরা যা জানি বা সেটা নিয়ে করব কাজ, যেটা জানি না, যার ব্যাপারে আমাদের জানা নেই, সেই ব্যাপারে আমরা তর্ক বিতর্ক করব না। বরঞ্চ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলেছেন তার উপরে আমল করার চেষ্টা করা। এই নয় যে হাদিস নিয়ে বাহাস করা, হাদিস নিয়ে তর্ক করা, এসব মোটেই ঠিক না। বরঞ্চ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি কথা বলেছেন, কি কি কাজ করেছেন, সেই অনুযায়ী নিজেকে চালার চেষ্টা করা।
যেমন আছে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আসসালামু ক্বাবলাল কালাম, যে আমরা যখন এক অপরের সঙ্গে দেখা করি তো বলা হয়েছে কথা বলার আগে তাকে তুমি সালাম করো। অন্য জায়গায় অন্য কিতাবের মধ্যে আসে যে ব্যক্তি আগে সালাম করে তার বেশি সওয়াব, আর যে পরে সালাম করে তার কম সওয়াব। অর্থাৎ আগে সালাম করা, আগে সালাম করলে কি হবে? আমি যখন আগে সালাম করব, হ্যাঁ, আপোষের মধ্যে সালামটা আম করব, আপোষের মধ্যে সালামটা বেশি বেশি করে ফেলাবো বা বেশি বেশি করে সালামটা ছড়াবো। তো বলা হয়েছে যে সালাম করলে এক অপরের প্রতি আপোষের মধ্যে মিল মহব্বত বৃদ্ধি পায়। আমি যখন অন্য ভাইকে সালাম করব বা আমি যখন সবাইকে সালাম করব, আগে সালাম করব, তো দুজনের মধ্যে যদি হিংসা থাকে বা দুজনের মধ্যে শত্রু থাকে সেটা দূর হয়ে যায়। যখন কারোর সঙ্গে সাক্ষাৎ করবে, দেখা করবে, তো তুমি আগে সালাম করো। আগে বলেছি যে আগে সালাম করবে সে বেশি সওয়াব কামালো। আর ঘরে বা ক্লাসরুমে বা অন্য কোথাও যখন তুমি যাবে তখন সালাম করো। আমি ধরো বাড়িতে ঢুকবো, তো বাড়িতে ঢোকার আগে সালাম করে ঢোকা, বা আমি মাদ্রাসায় পড়ি বা মক্তবে পড়ি তো ক্লাসে যাওয়ার আগে কি করা, সালাম করা, এবং সালাম করার পরে অনুমতি চাওয়া, চাই বাড়িতে হোক কিংবা চাই মাদ্রাসায় হোক, চাই মসজিদে হোক, যেখানে হোক, সালাম করার পরে অনুমতি নেওয়া। এবং যখন আমি আগে সালাম করব, এই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা আমাকে মনে মনে পড়ে গেল যে এক সময় যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে যেতেন তো সর্বপ্রথম আগে আল্লাহ রসুল নিজের বিবিদেরকে সালাম করতেন। তো এক সময় বিবিগণেরা নিজেদের মধ্যে আলোচনা করলো যে আল্লাহ রসুল সাল্লাম যখনই বাড়িতে আসেন তো আমাদেরকে আগে সালাম করে, তো আমরা এটাই করব যে আল্লাহ রসুলের সালাম করার আগে আমরা আল্লাহ রসুলকে সালাম করব। তো বিবিরা এটা আলোচনা করে রেখেছে। তো যখন আল্লাহ রসুল সাল্লাম বাড়িতে আসার আগেই, ঢোকার আগেই, বিবিদের সালাম করার আগেই আল্লাহ রসুল সালাম দিয়ে দিলেন। তো জানতো যে সালাম করলে কি হবে, বেশি সওয়াব। আর একটা মেসেজ, আরেকটা মেসেজ আল্লাহ রসুল সাল্লাম দিয়েছেন যে সালাম করার দিক থেকে ছোট বড় বা সম্মান, যে আমার থেকে বড়, যে আমি আমার থেকে বড় ও আমার সালাম করবে, বা আমার থেকে যা ছোট আছে, হ্যাঁ, ও ছোটরা আমাকে করবে না। সালামের মধ্যে কোনো এ নেই, যে যাকে সালাম আগে করতে পারে।
কিন্তু একটা আছে, যখন কোনো মজলিস হবে সেই মজলিসে কেন জিকির আজগার বা আল্লাহ আল্লাহ রসুলের কথা হয়, সেখানে গিয়ে সালাম না করা, সেখানে গিয়ে চুপচাপ বসে যাওয়া। এছাড়া কোনো কারোর সঙ্গে দেখা হবে বা কারোর সঙ্গে দেখা করব, রাস্তায় যেতে যেতে কেউ আসতেছে তাকে সালাম করলাম, বা কোথাও গিয়েছি, গিয়ে কারোর সঙ্গে দেখা হয়েছে তাকে সালাম দিলাম, বা অন্য আরও জায়গা আছে, ওই জন্য সালামটা বেশি বেশি করা। অন্য জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সালামটা তুমি আম করো, সালামটা প্রচার করো, এবং যাকেও বলেছেন যে যাকে তুমি চেনো ওকেও সালাম করো, আর যাকে তুমি চেনো না তাকেও সালাম করো। উভয়কে, যাকে তুমি চেনো আর যাকে চেনো না উভয়কে তুমি সালাম করো। এমনকি এও বলেছে যে একবার সালাম করার পরে একটা প্লেয়ার ঘুরে ওই ব্যক্তির সঙ্গে ফের দেখা হয়েছে, ফের তুমি তাকে সালাম করো। সালাম করলে কি হবে? আপোষের মধ্যে একটা মিল মহব্বত সৃষ্টি হবে। তো ওই জন্যে আমরা চেষ্টা করব বেশি থেকে বেশি কি করা, সালামটা প্রচার করা। কথা বলছি, কথা বলার আগে ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, এটা সালাম দিয়ে তারপরে কথা বলা। কিন্তু আমরা করে কি সালাম না দিয়ে ভাই কেমন আছেন, ভাই কোথায় যাচ্ছেন, ভাই কি করছেন, না, ওইটা জিজ্ঞাসা করার আগে আগে সালাম করো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আল্লাহ তাআলা আমাদেরকে বেশিতে বেশি সালামকে প্রচার করার তৌফিক দান করুক এবং এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।